আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার জন্য নিয়ে আসছি কোটা আন্দোলনকারীদের কারণে সরকার ফেসবুক ফেসবুক ডাউন বা ব্লক করে রেখেছে। তো আমি আজকে আপনাদের দেখাবো সরকার ফেসবুক ডাউন বা ব্লক করলে কিভাবে আপনারা ফেসবুকে ঢুকবেন। আপনারা আপনাদের প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে প্লে স্টোরের সার্চ বক্সে লিখবেন one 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 V P N apps. আপনার ফেসবুক ফেসবুক প্লে স্টোরের সার্চ বক্সে ওয়ান ওয়ান ভিপিএন অ্যাপস লিখে সার্চ দিবেন। প্লে স্টোরে সার্চ বক্সে সার্চ দেওয়ার পর এরকম চলে আসবে। দেখেন এর নিচে চলে আসছে one one warp safer internet. এই one one warp safer internet অ্যাপসটি আমার ভিপিএন অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করলাম না। আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই দেখেন উপরে উপরে আমার মোবাইলের গ্যালারি ঠিক উপরে দেখেন ওয়ান ওয়ান ভিপিএন অ্যাপসটি চলে আসছে। ইনস্টল করার পর আপনারা এই অ্যাপসের ভিতরে ঢুকবেন। অ্যাপসের ভিতরে ঢোকার পর এখানে দেখেন কান এখানে দেখেন ওয়ার্প লেখা, ওয়ার্প লেখার নিচে দেখেন এরকম এই যে ওটা দিয়ে আপনারা কানেক্টেড করে নেবেন। আমারটা কানেক্টেড আছে, এখানে ক্লিক করে আমি কানেক্টেড করে নিয়েছি, আপনারা কানেক্টেড করে নেবেন। নিচে দেখবেন লেখা আছে connected, your internet is private connected. তো এই অ্যাপসে ঢুকে আগে কানেক্টেড করে নেবেন। কানেক্ট করার পর এই যে দেখেন আমি এখন আমার ফেসবুক এই অ্যাপসটা ইনস্টল করার আগে কিন্তু ভিপিএন অ্যাপসটা ইনস্টল করে আমার ফেসবুক চলতো না, সরকার ডাউন করার কারণে আমি ঢুকতে পারিনি। তো এখন দেখেন আমি আমার ফেসবুকে ঢুকতে পারবো। এই যে দেখেন আমি আমার ফেসবুকে আগে যেরকম চালাইছি এখন ঠিক সেরকমভাবে চালাইতে পারতেছি। ঠিক আগে যে যেভাবে চালাইছি এখন আবার ঠিক আগের মতো চালাইতে পারতেছি। তো আপনারা সবাই
আমার আমরা লেট আপনাকে বলতেছি।
ভাই, একটা জিনিস বলি, কালকে যে সাত থেকে আটশো স্টুডেন্ট আহত হয়েছে, আপনার কি মনে হয় সময়?
তো আপনারা সবাই এই ভিপিএন অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই দেখেন চলতেছে, আগের মতো করে চলতেছে। ডাউনলোড করে নেবেন ভিপিএন অ্যাপসটা। ভিপিএন অ্যাপসটা ডাউনলোড করলে আপনারা ফেসবুক, ইউটিউব, tiktok আপনাদের মোবাইল দিয়ে চালাতে পারবেন। সরকার যদি ব্লক করে, আন্দোলনকারীরা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না করতে পারে সেই কারণে সরকার ব্লক করে দেয়। ব্লক করার পরেও আপনারা ব্লক বা ডাউন করার পরেও আপনারা ভিপিএন ওয়ান ওয়ান ভিপিএন অ্যাপসের মাধ্যমে ঢুকতে পারবেন। খেয়াল রাখবেন অবশ্যই প্লে স্টোরে ভেরিফাইড ভেরিফাইড করা অ্যাপস আপনারা ভিপিএন অ্যাপসগুলা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেট চালাবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।